আর নয় টেনশন, আর নয় চিন্তা, আমাদের কাছে আছে একদমই কার্ডলেস কিস্তি। যার পকেটে টাকা নেই সে কার্ড ছাড়া শুধুমাত্র এনআইডি কার্ডের মাধ্যমে আপনি হচ্ছে এখান থেকে কিস্তি নিতে পারবেন, নয় মাসে কিস্তি দেবে।
ওয়াও, এই যে দেখেন এই পাশে একটা বাটন দেখতে পাচ্ছেন, এই পাশে বাটন রয়েছে, বাট এখানে কিন্তু বাটন দেখা যাচ্ছে না, বাট এটা কিন্তু একটা ট্রিগার।
একটা সেন্সর জাস্ট ইউজ করে।
এখানে জাস্ট একটা টাচ করলে কিন্তু ক্যামেরায় চলে গেল এবং আমি টাচ করলে ছবিও তোলা হবে। ভাই এই ফোনও কিস্তির মাধ্যমে?
জি ভাই, এই ফোনও কিস্তির মাধ্যমে আপনি দূর থেকে দূরে যে কোনো কিছু একদম এক্স্যাক্টলি ক্লিয়ার পাচ্ছেন।
ওরে ভাই রে ভাই, দেখেন ভাই পনেরো এক্সই তো রোডের ওই পারে সব চলে আসছে ভাই, হান্ড্রেড এক্সে কোথা থেকে নিয়ে আসবে?
জি ভাই, মানে চার পাঁচ কিলোমিটার দূরে আপনি যে কোনো ছবি নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
দেখেন জুম করে চার পাঁচ কিলোমিটার দূরের জিনিস সামনে নিয়ে আসতে পারবেন। এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাই, একত্রিশশো টাকা ভাই।
একত্রিশশো। প্রথমে আমরা যে বলেছিলাম একত্রিশশো টাকা হলে ফোন নিতে পারবেন, এটি হচ্ছে সেই ফোন যেটা আপনারা মাত্র একত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে ছয় মাসের পর্যন্ত কিস্তিতে। ফ্ল্যাগশিপ ফোন গিফট দিতে হবে, ফ্ল্যাগশিপ গিফট।
ভাই ফ্ল্যাগশিপ ফোনের সাথে গিফটও থাকবে ভাই, ফ্ল্যাগশিপ মানে আপনি এরকম একটা স্মার্ট ওয়াচের একটা সেগমেন্ট আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
এই ফোনটা কিনলে একটা স্মার্ট ওয়াচের বক্স, আর সাথে আর কি দিবেন?
জি ভাই, আর এর পাশাপাশি আমাদের হচ্ছে যারা কিস্তি নেবে আরো ছয়টা গিফট থাকতেছে, আর যারা ক্যাশ নেবে তাদের জন্য থাকবে চোদ্দোটা গিফট। আপনি স্মার্ট ওয়াচ পছন্দ হচ্ছে না, আপনি স্পিকার নেবেন, স্পিকার পছন্দ হচ্ছে না, আপনি এই ধরনের এই আমাদের হাই রেঞ্জের ফোনের সাথে এই ধরনের আপনি যে হোকর ইয়া নিতে পারবেন।
ওরে ভাই, হ্যাঁ ওকে
আবার আপনি চাইলে যে এইগুলো নিতে পারবেন ওভার the head, শীতকাল আসতে আপনি এগুলো নিতে পারবেন।
ওকে, টোটাল কয়টা গিফট দিবেন? বড় গিফট কয়টা দিবেন?
ক্যাশে নিলে হচ্ছে আমরা চোদ্দোটা গিফট দিচ্ছি, কিন্তু বড় গিফট আপনি দুইটা পাবেন, কোনো সমস্যা নেই।
চোদ্দটা, দুইটা গিফট।
আর যারা হচ্ছে কিস্তি নেবে তাদের জন্য হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টে একটা গিফট থাকবে, এর পাশাপাশি আরো ষাটটা গিফট থাকবে, টোটাল আটটা গিফট পাবেন আপনি।
ওকে, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যাদের পকেটে টাকা নাই কিন্তু ফোন কেনা খুবই প্রয়োজন, তাদের জন্য ইনফিনিক্সের এই শোরুম থেকে আপনারা পাবেন একেবারে সহজ কিস্তির সুবিধা। ভিউয়ার্স, শুধুমাত্র নিজের একটি এনআইডি কার্ড, পরিবারের একজন এনআইডি কার্ড, বিকাশ স্টেটমেন্ট থাকলে কিন্তু আপনি যে কোনো ফোনই কিস্তির সুবিধা নিতে পারবেন। একত্রিশশো টাকা থেকে কিস্তির প্রাইসটা শুরু হবে। আপনার বাজেট অনুযায়ী আপনি যে কোনো ফোনই কিস্তির সুবিধা নিতে পারবেন এবং কিস্তিতে কিনেন অথবা ক্যাশ টাকা কিনেন, যে কোনোভাবে কিনলেই হিউজ গিফটের অফার থাকবে। মানে ফোন কিনবেন একটা, গিফট নিয়ে যাবেন প্রায় আট থেকে দশটা। আজকে আমি ইনফিনিক্সের যে অফিসিয়াল ব্রাঞ্চ শপ রয়েছে, শপটির নাম হচ্ছে মোবাইল ক্যানভাস, ইনফিনিক্সের ফার্স্ট ফ্ল্যাগশিপ স্টোর। আর এটা লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে আসলে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে খলিল ভবনের বাইশ নাম্বার শপ। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রায়েদ ভাইকে। মূলত রায়েদ ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে ইনফিনিক্সের যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সেই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখছেন রাইত ভাইকে দেখতে পাচ্ছেন এখানে ইনফিনিক্সের সব অফিসিয়াল ফোনগুলো। ভাই আজকে আমাদের ভিডিওর জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা, আজকে ফার্স্টে দেখানো হচ্ছে হলো আমাদের মার্কেটে ওয়ান অ্যান্ড অনলি হচ্ছে মেটাল ফ্রেমে যে ডিভাইসগুলো আসে।
হ্যাঁ হ্যাঁ
সো মার্কেটে দেখা যাচ্ছে সবাই প্লাস্টিক দিচ্ছে, তো মেটাল ফ্রেমে যে ফোনটা আছে আমাদের নোট সিরিজের ফোন থেকে আমরা শুরু করবো।
ওকে,
সো নোট সিরিজে এই ফোনটা আপনারা দেখতেছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের পাশাপাশি পাঁচ হাজার দুইশো এমএচ ব্যাটারি দেওয়া আছে এখানে। এবং এটা যে ডিজাইনটা দেওয়া আছে একদম স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইসগুলোর মতো এটা ডিজাইনটা পাচ্ছেন।
হ্যাঁ
আর এটা যে চারপাশে আপনি দেখবেন এক ধরনের রেক টাকা আছে, এটা হচ্ছিল আমাদের নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সির জন্য।
হ্যাঁ হ্যাঁ এই যেটা, এটা প্রায় অলমোস্ট আটটার মতো আছে মনে হয়, আটটা আটটা আছে।
এক্স্যাক্টলি ভাইয়া। সো হ্যাঁ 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 এন্ড আপনি যে কোনো প্লেসে যান না কেন, কোনো জায়গায় হচ্ছে নেটওয়ার্ক আপনার ড্রপ করবে না।
আচ্ছা,
অ্যান্ড এই ফোনটার মধ্যে আপনি কিন্তু একটা পাঁচ হাজার এমএএইচ পাওয়ার ব্যাংকও পেয়ে যাচ্ছেন।
হুম হুম হ্যাঁ আচ্ছা,
আর ক্যামেরা কোয়ালিটি খুবই চমৎকার, জেবিএল স্পিকার দেওয়া আছে। এটা আট দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, যেটা আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন শুধুমাত্র একটি এনআইডি কার্ড, একটি বিকাশের মাধ্যমে।
হ্যাঁ
অ্যান্ড মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা ডাউন পেমেন্টে আপনি এই ফোনটা নয় মাসে কিস্তি নিতে পারবেন।
কত টাকা হলে? দেখেন এই ফোনটার আমি বলবো যেমন ডিজাইন আর এটার যে ফ্রেমটা, জাস্ট একটু ভালো করে একটু কিনেন না, আপনি শপে আসেন, ভাইদের শপে আসেন, দেখেন একটু, মানে আপনার যে ফ্রেমটা এটা দেখলে কিন্তু মনে হবে একটা ফ্ল্যাগশিপ ফোনের একটা আপনার ফিল পাবেন আপনি।
এক্স্যাক্টলি ভাই, এটা হ্যান্ড ফিলটা খুবই নাইস।
বাট এটার দাম কিন্তু একেবারে কম, ছাব্বিশ হাজার টাকা, এবং কিস্তির মাধ্যমে নিলে মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা দিয়ে দেবেন এবং বাকি টাকা আপনি নয় মাসের কিস্তি দিয়ে নিতে পারবেন।
জি ভাই,
স্পেশালি কিন্তু ভাইয়া এই কালারটা আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে।
হ্যাঁ এই কালারটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা কালার।
হ্যাঁ, গ্রিন কালারের মধ্যে দুর্দান্ত একটি কালারের মধ্যে চমৎকার এই ফোনটি পাচ্ছেন এবং এই ফোনটা আপনি টোটাল ব্যাটারি ব্যাকআপ পাবেন কত? দশ হাজার দুইশো এমএএইচ।
দশ হাজার দুইশো এমএএইচ এর।
ফোনে পাচ্ছেন পাঁচ হাজার দুইশো এবং ব্যাটারিতে আপনার যেটা মানে পাওয়ার ব্যাংক, ওইটার মধ্যে আপনারা পাচ্ছেন হচ্ছে পাঁচ হাজার এমএএইচ।
জি ভাই, পাঁচ হাজার এমএএইচ পাওয়ার ব্যাংক, যেটা তিরিশ ওয়াটের আপনাকে ফাস্ট চার্জিং প্রোভাইড করবে।
ধরেন আপনি ট্যুরে গেলেন, কক্সবাজার গেলেন, দুই দিন তিন দিন থাকবেন, আপনি জাস্ট পাওয়ার ব্যাংকটা নিয়ে যাবেন, সাথে করে লাগিয়ে রাখবেন, চার্জ হতে থাকবে, আপনি ব্যবহার করতে থাকবেন।
নিশ্চিন্তে ভাই। ইন কেস যে কোনো জায়গায় যদি ফোন বন্ধ হয়ে যাচ্ছে, আপনি পাওয়ার ব্যাংকটা এটার সাথে লাগাবেন আর ফোনটা অটোমেটিক চার্জ শুরু হয়ে যাবে।
হ্যাঁ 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 আচ্ছা ভাই, বর্তমানে কিন্তু প্রোটেকশন নিয়ে অনেকে চিন্তা করে যে ভাই হাত থেকে পড়ে গেলে ভেঙে টেঙে যায় কিনা, আবার এই ধরনের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
ভাইয়া কোনো টেনশনই নাই, এই ফোনগুলোতে আমাদের একটা স্পেশাল ওয়ারেন্টি দেওয়া আছে, এস ভিআইপি কার্ড, যেটা ফোনের বক্সে পাবেন।
ওকে,
তিন মাস মধ্যে, মানে একশো দিনের মধ্যে আপনার এই ফোনটা হাত থেকে যদি কখনো অ্যাক্সিডেন্টলি পড়েও যায়, আপনি ফ্রি কাস্টমার কাছ থেকে চেঞ্জ পাবেন, যেটা বারো হাজার টাকা একটা ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ তিন মাসের, ওয়াও।
জি ভাই, একদম ফ্রি আপনার কাস্টমার কাছে চেঞ্জ করে দেবে।
দেখেন এটা কিন্তু অনেক ব্র্যান্ডে এই ধরনের ওয়ারেন্টি নিতে হলে এক্সট্রা পে করতে হয়, বাট এটা কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন ইনফিনিক্সের ক্ষেত্রে। নোট ফিফটির ক্ষেত্রে আপনি পাবেন।
জি, আমাদের প্রত্যেকটা নোট সিরিজে এই ধরনের ফ্যাসিলিটি দেওয়া আছে।
আচ্ছা, তিনটা ফোন আছে, note fifty, note fifty pro, note fifty pro plus. আমরা নোট ফিফটিটা সম্পর্কে জানছি ভাই। নোট ফিফটি কিনলে কি কি অফার দিচ্ছেন ভাই?
আচ্ছা ভাইয়া, যারা এটা ক্যাশে নেবে তাদের জন্য থাকবে বারোটা গিফট। এর মধ্যে আমরা একদম স্পেশালি আমাদের এই ধরনের একটা বার্ডস থাকবে, আপনাদের এটা পছন্দ না হয় এনসি নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে ব্যাগ আছে, ওয়ালেট আছে, মামপট আছে, মোবাইল স্ট্যান্ড, টাচ পেন, এ ধরনের ভালো মানে আপনি ক্যাশে বারোটা গিফট, এবং যারা কিস্তি নেবে তাদের জন্য বাধ্যতামূলক আটটা গিফট থাকবে। অ্যান্ড এইগুলোর মধ্যে আপনি এই ধরনের, হ্যাঁ ভাই, এরকম স্পেশাল বার্ডস দিয়ে দেবো।
ওরে ভাই দেখেন, ক্যাশ টাকা নিলে বারোটা।
কোনো আপনি চাইলে হচ্ছে আমরা এরকম র্যান্ডম বার্ডসও দিয়ে থাকি, আপনি জাস্ট বলেন ভিডিও দেখে আসেন, আপনাকে প্রিমিয়াম কোয়ালিটির ডিভাইস দেওয়া হবে সব কিছু।
হ্যাঁ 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 ওকে, কিস্তিতে নিলেও আটটা গিফট পাবেন এবং সাথে কিন্তু পাওয়ার ব্যাংক এটা কিন্তু ফ্রি থাকবে সম্পূর্ণ।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ভাই, আমরা নোট ফিফটি দেখলাম, আমাদের নোট ফিফটি প্রোটা একটু দেখান।
এই যে ভাই নোট ফিফটি প্রো, এই ফোনটাও ভাই খুবই চমৎকার। এটাতেও মেটাল ফ্রেম ইউজ করা আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন।
হ্যাঁ ওকে,
বাট নোট ফিফটি থেকে এটাতে কিছু জিনিস বেটার দেওয়া আছে, যেমন চার্জিং ওয়াটের কথা যদি বলি, এটাতে নাইনটি ওয়াটের চার্জার দেওয়া আছে।
হ্যাঁ ওকে,
জাস্ট আটত্রিশ মিনিটের মধ্যে আপনার পুরো ফোনটা চার্জ হয়ে যায়। মানে আপনি, জি ভাই ফোনটা, হ্যাঁ একদমই ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, মানে
আটত্রিশ মিনিটের মধ্যে fully zero to hundred percent. ওকে, তার মানে কেউ তো ভাই জিরো পার্সেন্ট থেকে শুরু করে না, তাহলে তো আরো কম সময় হয়ে যাবে আশা করা যায়।
একদমই না ভাই, মানে আপনি অনেক কম সময় পড়বে। আর একটা সুবিধা হচ্ছে, মনে করেন সাপোজ আপনি ফোনটা চার্জে লাগিয়ে এক কাপ চা খাচ্ছেন, ফোনটা আপনার ফিফটি পার্সেন্ট চার্জ হয়ে গেল, খুবই চমৎকার।
ওরে ভাই রে ভাই দেখেন।
আবার এটা বক্সে পাওয়ার ব্যাংকও দেওয়া আছে, আপনি এটা দিয়ে হচ্ছে তিরিশ ওয়াটের চার্জিং ব্যাকআপ পাবেন।
আচ্ছা, এখানে নাকি একটা কি আপনার সেন্সর আছে?
এখানে একটা হার্টবিট সেন্সর দেওয়া আছে, যেটা আমরা বেসিক্যালি স্মার্ট ওয়াচের মধ্যে পাই।
হ্যাঁ ওকে
সো এই স্মার্ট ওয়াচে এই সেন্সরটা এখানে দেয়, আপনি যে কোনো জায়গায় ওয়াক করতেছেন, আপনার দেখা একটু দুর্বল লাগছে, আপনি চাইলে এখানে আপনার প্রেশার এবং ব্লাড প্রেশার এবং বডি অক্সিজেন তিনটে আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন।
ওকে, দুর্দান্ত
অ্যান্ড এটা ক্যামেরা কিন্তু ভাই ফ্রন্টে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল এবং ব্যাকে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরাটা ইউজ করা আছে।
ভাই। গেমিং করা যাবে এটা দিয়ে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আপনি রাফ টফ গেমিং করবেন, হান্ড্রেড টোয়েন্টি এফপিএস আপনি PUBG, Free Fire, Call of Duty, Asphalt যে কোনো গেম খেলতে পারবেন। ইভেন আপনি পেসও যদি হয়, ফুটবল হয়, তারাও আপনি এখানে নিশ্চিন্তে গেম খেলতে পারবেন।
ওকে, আচ্ছা, নোট ফিফটি তো ভাই দাম রাখছিলেন ভাই ছাব্বিশ হাজার, এটা কত?
এটা ভাই তিরিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন, অ্যান্ড এটাও কিস্তিতে নিতে পারবেন মাত্র ছয় হাজার সাতশো টাকা দিয়ে ভাই,
আচ্ছা, ওইটা কিন্তু মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া গিয়েছিল, আর এটা পাচ্ছেন মাত্র ছয় হাজার সাতশো টাকা বাড়ালে আপনি একটা ফ্ল্যাগশিপ ফোনের একটা ফিল আপনি কিন্তু পেয়ে যাবেন।
ছয় হাজার সাতশো টাকা। জি ভাই,
দুর্দান্ত জেবিএল এর সাউন্ড সিস্টেম থাকবে, আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের ফোনটা আপনারা মাত্র ছয় হাজার সাতশো টাকা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, অ্যান্ড এটাও ভাই মেটাল ফ্রেম ইউজ করা কিন্তু।
এই ফোনটা কিনলে কি অফার দেবেন ভাইয়া?
এই ফোনটা কিনলে আপনি চাইলে এই ধরনের স্পিকার নিতে পারবেন, বার্ডস নিতে পারবেন, আপনি চাইলে power bank নিতে পারবেন।
Speaker, buds, power bank, total কয়টা দিবেন ভাই?
আমাদের exceptional, মানে আমাদের বারোটা গিফট থাকবে ক্যাশে, ক্যাশে বারোটা, কিস্তিতে হচ্ছে আটটা ভাইয়া।
টোটাল কয়টা দিবেন? ক্যাশ নিলে বারোটা গিফট, কিস্তিতে নিলে আটটা গিফট, কুরিয়ারে নিলে বারোটা গিফট, কুরিয়ারে নিতে হলে হ্যাঁ।
জি ভাই, আর যদি আপনি চান যে স্পেশাল গিফট নেবেন, আপনি জাস্ট বলে আসবেন যে আমরা ঢাকা বিডি ব্লগসে দিয়ে আসি, বাধ্যতামূলক আপনি ক্যাশে না কিস্তি নেন, একদম এএনসি, এটা একদম সবার সাথে থাকবে।
ওরে ভাই, ভাই আসলে ভাল লাগলো যে আমাদের ভিডিওর কথা বললেই কিন্তু আপনি গিফটটা ইনশাল্লাহ এখান থেকে পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
আচ্ছা, ভিডিও কিন্তু সাথে রাখবেন, কারণ অনেক সময় ভাইরা ভুলে গেলে দেখাই দেবে।
জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, আর কিছুই লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে Note fifty, Note fifty Pro Plus দুইটা ফোনই দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
এরপর হচ্ছে ভাই আমাদের হাই রেঞ্জের Note fifty Pro Plus five G যেটা, এটা ভাইয়া পেরিস্কোপ লেন্স ইউজ করা, যেটা আপনি এই বাজারে যে কোনো ব্র্যান্ডে আপনি যদি চেক করেন কেউ আপনাকে পেরিস্কোপ লেন্স দিবেন।
কি আছে এটার মধ্যে? এত এত দাম কেন এটার? দেখাই দেন আমাদেরকে একটু। হ্যাঁ
অ্যান্ড পেরিস্কোপ লেন্সের সুবিধা হচ্ছে আপনি এখান থেকে জাস্ট হান্ড্রেড এক্স জুম করেন, মনে করেন যে আপনি দূর থেকে দূরে যে কোনো কিছু একদম এক্স্যাক্টলি ক্লিয়ার পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ। ওরে ভাই রে ভাই, দেখেন ভাই, পনেরো এক্সই তো রোডের ওই পারে সব চলে আসছে ভাই, হান্ড্রেড এক্সে কোথা থেকে নিয়ে আসবে?
জি ভাইয়া, মানে চার পাঁচ কিলোমিটার দূরে আপনি যে কোনো ছবি নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
দেখেন জুম করে চার পাঁচ কিলোমিটার দূরের জিনিস সামনে নিয়ে আসতে পারবেন। এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, বারো হাজার পাঁচশো চুরাশি টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন ভাইয়া নয় মাসের কিস্তিতে।
ওরে ভাই দেখেন, এটার অফিসিয়াল প্রাইসটা কত?
এর অফিসিয়াল প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এটার মধ্যে চার্জার কয়টা দেওয়া আছে?
এটার মধ্যে ভাই হান্ড্রেড ওয়াটের একটা চার্জার দেওয়া আছে বক্সে, ফোনটা চার্জ দিতে এক্স্যাক্টলি মাত্র বত্রিশ মিনিট সময় নেবে ভাইয়া।
মাত্র বত্রিশ। আর পাওয়ার ব্যাংক দেবেন না সাথে?
পাওয়ার ব্যাংক ভাইয়া আপনার পাঁচ হাজার এমএএইচ দেওয়া আছে, যেটা পঞ্চাশ ওয়াটের চার্জ ব্যাকআপ আপনাকে প্রোভাইড করবে।
ক্যামেরাটা দেখেন ভাই, দুর্দান্ত সেলফি ক্যামেরাতে খুবই ভালো লাগছে আমার কাছে, এবং রেয়ার ক্যামেরার কথা আর কি বলবো, এটা তো আরো ভালো লাগবেই অবশ্যই। আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র বারো হাজার চুরাশি টাকা দিলে, বা পাঁচশো চুরাশি টাকা বারো হাজার দিলেই কিন্তু আপনি নিতে পারছেন।
পাঁচশো চুরাশি
ভাই এই ফোনটা যদি একটা ফ্ল্যাগশিপ ফোন, গিফট দিতে হবে, ফ্ল্যাগশিপ গিফট।
ভাই। ফ্ল্যাগশিপ ফোনের সাথে গিফটও থাকবে ভাই, ফ্ল্যাগশিপ মানে আপনি এরকম একটা স্মার্ট ওয়াচের একটা সেগমেন্ট আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
এই ফোনটা কিনলে একটা স্মার্ট ওয়াচের বক্স, আর সাথে আর কি দিবেন?
জি ভাই, আর এর পাশাপাশি আমাদের হচ্ছে যারা কিস্তি নেবে আরো ছয়টা গিফট থাকতেছে, আর যারা ক্যাশ নেবে তাদের জন্য থাকবে চোদ্দোটা গিফট। আপনি স্মার্ট ওয়াচ পছন্দ হচ্ছে না, আপনি স্পিকার নেবেন, স্পিকার পছন্দ হচ্ছে না, আপনি এই ধরনের এই আমাদের হাই রেঞ্জের ফোনের সাথে এই ধরনের আপনি যে হোকর ইয়া নিতে পারবেন।
ওরে ভাই, হ্যাঁ ওকে
আবার আপনি চাইলে যে এইগুলো নিতে পারবেন ওভার the head, শীতকাল আসতে আপনি এগুলো নিতে পারবেন।
ওকে, টোটাল কয়টা গিফট দিবেন? বড় গিফট কয়টা দিবেন?
ক্যাশে নিলে হচ্ছে আমরা চোদ্দোটা গিফট দিচ্ছি, কিন্তু বড় গিফট আপনি দুইটা পাবেন, কোনো সমস্যা নেই।
চোদ্দটা, দুইটা গিফট।
আর যারা হচ্ছে কিস্তি নেবে তাদের জন্য হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টে একটা গিফট থাকবে, এর পাশাপাশি আরো ষাটটা গিফট থাকবে, টোটাল আটটা গিফট পাবেন আপনি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, দুর্দান্ত এই অফারগুলো নিতে হলে আপনারা কোথায় আসবেন? চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের একেবারে পাশে মিং বিউটি পার্লার নিচে খলিল ভবনের বাইশ নম্বর শপে আসলে ইনফিনিক্সের, এটা কিন্তু মিরপুর একের সবচেয়ে ফার্স্ট যেটা ফ্ল্যাগশিপ আউটলেট, যেটা কিন্তু নায়ক জায়েদ খান ওপেন করে দিয়ে গেছিল আর কি।
জি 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 হ্যাঁ।
হ্যাঁ, ওপেনিং এ ছিল, আমরা আসলে ওইটার সময় ছিলাম, তো ওইটা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো সেই শোরুম থেকে আপনারা নিতে পারছেন। তিনটা ফোন আমরা দেখে নিলাম ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে যদি বলি ভাই, আমাদের হচ্ছে স্লিম সেগমেন্টের যে ফোনগুলো আছে, এই দুটো ফোনই হচ্ছে আমাদের স্লিম, যেটা হট সিক্সটি সিরিজের এটা হচ্ছে হলো hot sixty pro plus, যেটা ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট ফোন এবং গিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ডে হচ্ছে এটা নাম লেখানো হয়েছে অলরেডি।
হুম ওকে,
অ্যান্ড এই ফোনটা যারা হচ্ছে স্লিম পছন্দ করে কিন্তু চার্জ ব্যাকআপ ভালো লাগবে, ডিউরেবিলিটি ভালো লাগবে, এই ফোনটাতে গরিলা গ্লাস সেভেন use করা, আট একশো আঠাশ একটা ভেরিয়েন্ট আছে যেটা বাইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন একটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে চব্বিশ হাজার টাকা। অ্যান্ড কিস্তি নিতে হলে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে আপনি এই ফোনটা নয় মাসে কিস্তি নিতে পারবেন ভাইয়া।
হুম ওকে,
অ্যান্ড এইটাতে ভাই সুবিধা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লেতে আপনি কার্ভ পাচ্ছেন, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট, ক্যামেরাতে সনি লেন্স ইউজ করা। মার্কেটে ভাই সবাই আপনাকে ক্যামেরা দেবে, বাট সনি লেন্সের ক্যামেরা কেউ আপনাকে প্রোভাইড করবে না, একদম গ্যারান্টি।
হুম
আর স্পেশালি এই ফোনটাতে আপনি রাফ টাফ গেম খেলবেন, জি টু হান্ড্রেড প্রসেসর এবং ফোনের মধ্যে এগারো লেয়ার প্রোটেকশন ভিসি কুলিং চেম্বার দিয়েছে, একদম গ্যারান্টি সহকারে ফোন গরম হবে না। যদি গরম করতে পারেন সর্বোচ্চ দুই মিনিট সময় নেবে ফোনটা ঠান্ডা হইতে।
ওকে, দুর্দান্ত একটা ফোন। দেখেন এটা কিন্তু ওয়ার্ল্ডে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বুক এটার নাম করেছে স্লিমের দিক দিয়ে।
জি
সেই ফোনটাই কিন্তু হয়ে যেতে পারে আপনার।
জি ভাই,
ফোনটা নেবেন এবং সবার কাছে গর্ব করে বলবেন যে ওয়ার্ল্ডের সবচেয়ে slim phone, Guinness world record বুকে এটা নাম করে নিয়েছে,
যেটা ভাই আইফোন এয়ার থেকেও কিন্তু আমাদের এটা স্লিম।
স্লিম, তাই না?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, তো এটা আমরা পাচ্ছি দুইটা, একটা ভেরিয়েন্ট নাকি দুইটা?
দুইটা ভেরিয়েন্ট ভাই, একটা হচ্ছে আট একশো আঠাশ যেটা বাইশ হাজার টাকা, ওইটা নিতে হলে পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট লাগবে।
দুইটা ভেরিয়েন্ট।
আর একটা আছে হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেটা হচ্ছে হলো চব্বিশ হাজার টাকা, ওইটা পাঁচ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন আপনি।
ওকে, আচ্ছা, এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা কিনলে আপনার যারা ক্যাশ নেবে তাদের জন্য থাকবে বারোটা গিফট। অ্যান্ড বারোটা গিফটের মধ্যে এরকম বার্ডস থাকতেছে, আপনি যদি বার্ডস পছন্দ হয় আপনি পাওয়ার ব্যাংক নিতে পারবেন, পাওয়ার ব্যাংক পছন্দ হয় স্পিকার নিতে পারবেন, এবং ব্যাগ, ওয়ালেট, মামপট, মোবাইল স্ট্যান্ড, এই ধরনের আমাদের ফ্যানও আছে। মানে ফোন টিপতে আপনি হাঁপা যাবে, আমরা ফ্যানও গিফট করে দিব, কোনো সমস্যা নেই।
বারোটা গিফট দিবে ক্যাশ টাকা নিলে, আর কিস্তিতে নিলে?
জি, আর যারা কিস্তি নেবে তাদের জন্য থাকবে হচ্ছে ষাটটা গিফট। অ্যান্ড এর মধ্যে আমাদের স্পেশাল বার্ডস আপনি চাইলে নিতে পারবেন, এএনসি নিতে পারবেন, যদি এএনসি পছন্দ না হয় সিঙ্গেল স্মার্ট ওয়াচ আছে, ট্রিমার আছে, এই ধরনের গিফট আপনি নিতে পারবেন।
ওকে, দুর্দান্ত। আমরা নেক্সট আমরা করে দেবো ভাইয়া।
এটা হচ্ছে ভাই, এরপর হচ্ছে আমাদের হট সিক্সটি প্রো সিরিজটা, যেটা হচ্ছে বিশ হাজার টাকার মধ্যে আপনি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display fingerprint, six nanometer চিপসেটের processor দেওয়া আছে, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পাবেন, কুলিং চেম্বার দেওয়া আছে এবং Gorilla Glass seven i generation. And এইটা যে পাতলা যেরকম পাচ্ছেন এরকম আপনি পারফরমেন্স অনেক ভালো পাবেন।
হুম হুম
অ্যান্ড এটাতে একশো মাত্র সত্তর গ্রাম লাইট ওয়েটের এই ফোনটা পেয়ে যাচ্ছেন হলো আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজে উনিশ হাজার টাকা প্রাইসে, মাত্র চার হাজার নয়শো চুয়াল্লিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এটা ছয় মাসে কিস্তি নিতে পারবেন ভাই। অ্যান্ড এই ফোনগুলো নিলে এটার সাথে আমরা হচ্ছে স্পেশাল এরকম বার্ডস দিয়ে দিব, ক্যাশে যারা নেবে তাদের জন্য এটার সাথে বারোটা গিফট এবং কিস্তি যারা নেবে তাদের জন্য থাকবে হচ্ছে ষাটটা গিফট।
ওকে, দুর্দান্ত। দেখেন, আচ্ছা দেখেন এই ফোনটা হচ্ছে সেই ফোন যেটা হচ্ছে আমরা হট সিক্সটি প্রো প্লাসে পেয়েছিলাম কি কার্ভ, হ্যাঁ এইটা কিন্তু অলমোস্ট ওইটার মতোই, ওইটারই বলতে পারেন ছোট ভাই আর কি।
জি, কিন্তু কার্ভ ছাড়াটা আর কি
এটাও আপনার স্লিম ফোন এবং কিন্তু কার্ভ ছাড়া, এটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে। যারা AMOLED display, in display fingerprint চাচ্ছেন, ভালো ক্যামেরা চাচ্ছেন, ন্যানো বেজেলের ফোন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ফোনটা হতে পারে। দাম কিন্তু আঠারো হাজার নয়শো নব্বই টাকা এবং কিস্তির মাধ্যমে নিলে, এবং এই ফোনটা কিনলে কয়টা গিফট দেবেন ভাই?
মাত্র চার হাজার নয়শো চুয়াল্লিশ টাকা ডাউন পেমেন্ট দিলে। ক্যাশে নিলে হচ্ছে বারোটা গিফট থাকবে, আর যদি কিস্তি নেন সেক্ষেত্রে হচ্ছে ষাটটা গিফট থাকবে। অ্যান্ড এখানে আপনি বার্ডস পাবেন, বার্ডস যদি ভালো লাগে আপনি নেকব্যান্ড নিতে পারবেন।
হুম
আমাদের অপশন দেওয়া থাকবে যে আপনি চাইলে এসে জাস্ট ভিডিওর মাধ্যমে আপনি দেখে আসছেন, হ্যাঁ এক্স্যাক্টলি, আপনি চাইলে শর্ত প্রযোজ্য অনুযায়ী আপনি আপনার মতো ভালো গিফটগুলো পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবেন এখান থেকে। দেখা গেছে একটা গিফট। পছন্দ করে আপনি এ থেকে গিফটগুলো নিতে পারবেন।
কিন্তু
নেক্সট আমরা কোনটা দেখবো?
আচ্ছা, এরপরে যদি দেখাই সেটা হচ্ছে smart ten, আমাদের লো সেগমেন্টের একটা ফোন। এই ফোনটাতে হচ্ছে আপনি পাঁচ এমএচ ব্যাটারি পাবেন, চার জিবি চৌষট্টি জিবি পাবেন, ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে, সাইডে ফিঙ্গারপ্রিন্ট এবং একশো বিশ হার্জের রিফ্রেশ রেট সহ একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এখানে। এটা হচ্ছে মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা একটা ফোন, বাট আপনি এই ফোনটা নিতে হলে মাত্র একত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে ছয় মাসে কিস্তি ভাই নিতে পারবেন।
একত্রিশশো টাকা ডাউন পেমেন্ট।
এক্স্যাক্টলি ভাই, এটা চার্জ ব্যাকআপ খুবই চমৎকার।
ওকে,
অ্যান্ড আপনি চাইলে যারা ফ্রি ফায়ার খেলে একদম এন্ট্রি লেভেলে, তারা হচ্ছে এই ফোনটাতে ফ্রি ফায়ার খেলতে পারবে, কারণ আমাদের এটা প্রসেসর ভালো দেওয়া আছে। অ্যান্ড অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন এখানে আপনি বিল্ট ইন পেয়ে যাবেন।
আচ্ছা, এটা স্মার্ট টেন।
জি ভাই,
আচ্ছা, এটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে, আর কিস্তির মাধ্যমে নিলে একত্রিশশো।
দশ হাজার চারশো নিরানব্বই টাকা, একত্রিশশো টাকা ভাই।
প্রথমে আমরা যে বলেছিলাম একত্রিশশো টাকা হলে ফোন নিতে পারবেন, এটি হচ্ছে সেই ফোন যেটা আপনারা মাত্র একত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে ছয় মাসের পর্যন্ত কিস্তিতে আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি ভাই,
ভাই যেহেতু কম দাম, গিফট কি কমবে নাকি আবার?
অবভিয়াসলি না, এটার সাথে হচ্ছে একদম আপনি ক্যাশ এর কিস্তি না, একটা হচ্ছে নেক ব্যান্ড থাকতেছে, একটা ব্যাগ থাকবে, একটা মোবাইল ওয়ালেট থাকবে, একটা মামপট থাকবে, গ্লাস প্রোটেক্টর, ইয়ারফোন, এগুলো সবই আমরা দিয়ে দেবো।
নেক ব্যান্ড থাকবে। ওকে
ক্যাশে যারা নেবে তাদের জন্য দশটা, কিস্তি যারা নেবে তাদের জন্য হচ্ছে ছয়টা গিফট থাকবে।
ওকে, আমরা এই ফোনটা দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
এরপর হচ্ছে আমাদের ছয় হাজার এমএচ ব্যাটারি সম্পন্ন একটা ফোন, যেটা হচ্ছে smart ten plus.
হুম হুম
এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ G B storage, just smart টেনের আপগ্রেড এডিশন, বাট এটার লুকসটা খুবই চমৎকার, যেটা হচ্ছে কাইন্ড অফ আপনি গুগল পিক্সেলের একটা লুকস বলতেন এটা ক্যামেরা সেগমেন্টের দিক থেকে।
হুম হুম
আর এই ফোনটাতে ছয় হাজার এমএচ ব্যাটারি ইউজ করা আছে, মানে যারা দেখা গেলো এন্ট্রি সেগমেন্টের সেকেন্ডারি ফোন হিসেবে নিতে চায়, ছয় হাজার এমএচ ব্যাটারিতে অলমোস্ট দুই দিন চার্জিং ব্যাকআপ হবে এবং আঠারো ওয়াটের টাইপ সি ফাস্ট চার্জার বক্সে দেওয়া আছে।
ওকে ওকে হুম হুম
আর এই ফোনটাতে আপনি স্পেশালি পাচ্ছেন হলো আমাদের আইপি রেটিং দেওয়া আছে, ডুয়েল স্টোরেজ স্পিকার পাচ্ছেন, ইভেন যে ছয় হাজার এমএচ ব্যাটারি এটার সাথে কুলিং টেকনোলজি দেওয়া আছে, ফোন গরম আমরা রাফ টাফ ইউজ করলে।
আচ্ছা দেখেন, লো প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন কি ভাই র্যাম রোম বেশি থাকতে হবে, সেক্ষেত্রে আপনারা একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন এবং আমার ব্যাটারি বেশি থাকতে হবে, দুই দিনের মতো চার্জ ব্যাকআপ লাগবে, তারা ছয় হাজার এমএচের ব্যাটারি পাচ্ছেন। দাম মাত্র কত? কত? এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এটাও আপনি কিস্তি নিতে পারবেন বত্রিশশো চুয়াত্তর টাকা।
এবং কিস্তিতে নিলে মাত্র ওকে বত্রিশশো চুয়াত্তর টাকা দিলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ভাই এই ফোনটার সাথে ভালো কিছু গিফট দিয়ে দেন ভাই।
হ্যাঁ, এটার সাথেও ভালো গিফট থাকবে। আপনি চাইলে হচ্ছে এই ধরনের আমাদের নেকব্যান্ড নিতে পারবেন, যদি নেকব্যান্ড ভালো না লাগে আপনি এরকম বার্ডসও নিতে পারবেন সিঙ্গেল হ্যান্ডেড।
হ্যাঁ হ্যাঁ
অ্যান্ড এর পাশাপাশি আমরা এই ধরনের মোবাইল স্ট্যান্ড অথবা আপনি যদি চান সেলফি স্টিক, হ্যাঁ এই গিফটগুলো আমার থাকবে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে
মোটামুটি যারা ক্যাশে নেবে তাদের জন্য হচ্ছে দশটা গিফট, যারা কিস্তি নেবে তাদের জন্য থাকবে হচ্ছে ছয়টা গিফট।
ওকে তো অনেকে ভাবছেন ভাই গেমিং ফোন দেখান না কেন? গেমিং ফোন দুইটা দেখাবো, তার আগে একটু হট সিক্সটি আইটা একটু দেখাই নাই।
হ্যাঁ জি ভাই, এই হট সিক্সটি আইতে ভাই দুইটা ভেরিয়েন্টই আপনি পেয়ে যাবেন।
ওকে
যারা দেখা গেলো এন্ট্রি সেগমেন্ট একটু ছয় একশো আঠাশ র্যাম রোম ভালো চায়, ভালো একটা প্রসেসর এবং হচ্ছে আপনার চার্জিং ব্যাকআপ চায়, সেক্ষেত্রে আমাদের এই ফোনটা হচ্ছে তাদের জন্য। ছয় একশো আঠাশ পনেরো হাজার টাকা মাত্র প্রাইস, যেখানে আপনি ডুয়েল স্টোরেজ স্পিকার পেয়ে যাবেন, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দেওয়া আছে, পাঁচ হাজার একশো ষাট এমএচ ব্যাটারি এবং পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, যেটা এন্ট্রি সেগমেন্টে পঞ্চাশ মেগাপিক্সেল খুবই চমৎকার ক্যামেরা এখানে প্রোভাইড করা আছে।
ওকে আচ্ছা আচ্ছা,
আর ডিসপ্লেতে একশো বিশ হাজার রিফ্রেশ রেট ইউজ করা।
এটা কিন্তু লো বাজেটের মধ্যে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট আপনারা পাবেন ষোলো হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন।
জি ভাই, জি ভাই, আর পনেরো হাজার টাকা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবিটা।
আর আরেকটা হচ্ছে ওকে, দুর্দান্ত। এই ফোনটা যারা এখান থেকে নিবে ভাই কি অফার দিচ্ছেন এর সাথে?
আচ্ছা, যারা এটা হচ্ছে ক্যাশে নেবে তাদের জন্য থাকবে হচ্ছে আমাদের মোটামুটি বারোটা গিফট, আর যারা হচ্ছে কিস্তি নিচ্ছে তাদের জন্য থাকবে হচ্ছে আমাদের ছয়টা গিফট।
লো প্রাইসের ফোনের সাথে বারোটা গিফট দিবেন ভাই?
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি ভাই, কোনো সমস্যা নেই।
বুঝছেন ভাই,
কারণ দেখা যাচ্ছে যে এই বছর আমরা দিচ্ছি হলো বছর শেষ অফার, বেশ অফার।
মানে দেখা গেছে ফোন নিতে আসবে পরে আবার কিন্তু গুনে গুনে নিবে, পরে কম দিবেন না।
না সমস্যা নেই, কোনো সমস্যা নেই, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য বাধ্যতামূলক গিফট একদম আপনি গুনেই নেবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা, বেশি কাস্টমার থাকলে অনেক সময় ভাইরা ভুলে যায়, কারণ হচ্ছে যারা রেগুলার কাস্টমার এখান থেকে হাঁটা কাস্টমার আসে তাদের জন্য গিফট অফারগুলো থাকে না, আপনারা যারা ভিডিও দেখে আসেন স্পেশালি ভাইয়াদেরকে একটু বলবেন যে ভাই আমি কিন্তু ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু বরাবর গিফটগুলো পেয়ে যাবেন। ভাই নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন?
এরপরে দেখাবো হচ্ছে আমাদের এন্ট্রি সেগমেন্টে যেটা গেমিং ফোন, সেটা হচ্ছে এইটা, যেটা হচ্ছে একত্রিশ হাজার টাকার মধ্যে আপনি একটি ফাইভ জি ডিভাইস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
একটা ফোর ন্যানোমিটার চিপসেটের প্রসেসর দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে এই ফোনটাতে।
ওকে, আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে কিন্তু দেখেন এক্সট্রা কিছু ট্রিগার আছে, যেমন এখানে টাচ করলে, হ্যাঁ যদি সেট করা নাই, এটা কিন্তু টাচ করলে এখান থেকে ছবি তোলা যায়, ভিডিও করা যায়, হ্যাঁ সেই ব্যবস্থা কিন্তু আপনারা এখান থেকে পাবেন।
জি, গেমিং ট্রিগার ইউজ করা আছে।
আচ্ছা, এটা যদি আমরা বলি ভাই গেমিং ফোন যেহেতু, তো গেমিং ফোনে কিন্তু অনেকে আশা করে একটা ভালো ক্যামেরা পাওয়া যাবে কিনা, এটা কি ভালো ক্যামেরা?
অবভিয়াসলি ভাই চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরাটা এখানে ইউজ করা আছে।
হুম হুম
আপনি শার্প এবং হচ্ছে ফুল ডিটেলস এবং কালার স্যাচুরেশন সহ একটা ছবি পাবেন। ছবি তোলার পর আপনি চাইলে এটা এডিটও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম র ছবি আপনাকে প্রোভাইড করবে।
আচ্ছা, গেমিং ফোন, এটা কি সাইডে ট্রিগার আছে, একটু দেখাই দেন কিভাবে খেলবে গেমটা।
অ্যান্ড হ্যাঁ ভাই, ট্রিগার আছে। এই ট্রিগারটা হচ্ছে আপনি এখান থেকে আমাদের অন করে নিতে পারবেন। জিডি ট্রিগার একটা অপশনই দেওয়া আছে আমাদের, এই যে এখান থেকে আপনি জিডি ট্রিগার জাস্ট অপশনটা অন করে নিয়ে এই যে এখানে আমাদের একদম ডেমো দেওয়া আছে যে আপনি কিভাবে ইউজ করবেন।
ওকে ওকে, এই যে এইভাবে জাস্ট ধরবেন আপনি, দুই পাশে, এক পাশে ফায়ার করবেন, আরেক পাশে জুম করবেন, জুম করে খেলবেন পাবজি, ফ্রি ফায়ার, হ্যাঁ সেটা কিন্তু আপনারা করতে পারছেন।
জি, এটা হচ্ছে আপনার স্কোপিং করা যায়।
দারুণ একটা ফোন, এবং এই ফোনটা যারা হচ্ছে কিনতে চাচ্ছেন এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আট জিবি,
একত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার টাকা প্রাইস ভাই।
আর কিস্তিতে নিলে?
কিস্তি নিলে এটা মাত্র সাত হাজার আটশো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট দেওয়া লাগে।
আচ্ছা, তো গেমিং ফোনের সাথে কি অফার দিবেন ভাই?
গেমিং ফোনের সাথে যারা ক্যাশে নিচ্ছে তাদের জন্য থাকবে হচ্ছে চোদ্দোটা গিফট, যারা কিস্তি নিচ্ছে তাদের জন্য থাকবে আটটা গিফট। এর মধ্যে এর মধ্যে ভাই ওই যে আমরা বললাম বার্ডস, যদি বার্ডস ভালো লাগে স্পিকার, ট্রিমার আছে, আমাদের ওয়াচ আছে।
চোদ্দটা গিফট কি কি দিবেন ভাই? বড় গিফট কয়টা দিবেন?
বড় গিফট ভাই আমাদের হচ্ছে একটা প্রিমিয়াম মোবাইল স্ট্যান্ড, একটা বার্ডস থাকবে, আর এগুলোর সাথে হচ্ছে এক্সেপশনাল গিফট থাকবে।
ওকে,
আর আদার্স হচ্ছে হলো আমরা যে গিফটগুলো আছে, যেমন ব্যাগ থাকতেছে, মোবাইল ওয়ালেট থাকবে, একটা মামপট থাকবে, মোবাইল স্ট্যান্ড, টাচ পেন, এ ধরনের আমাদের টোটাল হচ্ছে আটটা থাকবে।
হ্যাঁ, টোটাল ক্যাশ টাকা নিলে চোদ্দটা গিফট, আর কিস্তিতে নিলে আটটা গিফট থাকবে।
হ্যাঁ, আর ক্যাশে চোদ্দোটা, আটটা।
আচ্ছা, আমরা জিটি থার্টিটা দেখলাম, যেটা হচ্ছে আপনার হচ্ছে গেমিং ফোনের মধ্যে আমরা বলবো এটাও একটা ভালো ফোন, বাট এটার চেয়েও যারা আরো ভালো পারফরমেন্স চান তাদের জন্য কিন্তু জিটি থার্টি প্রোটাও আছে।
বলতে পারেন যে আসলে ওইটার বড় ভাই, হ্যাঁ এটার বড় ভাই এক্স্যাক্টলি এটা হচ্ছে জিটি থার্টি প্রো।
হ্যাঁ বড় ভাই,
এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ একটি ফোন, যেটা কুলিং ফ্যান সহ চল্লিশ হাজার টাকা এবং কুলিং ফ্যান ছাড়া আটত্রিশ হাজার টাকা প্রাইস।
হুম হুম হ্যাঁ
অ্যান্ড অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, যারা গেমিং এর পাশাপাশি আপনার ছবি তুলতে পছন্দ করেন একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা এখানে আপনি পেয়ে যাবেন। অ্যান্ড এই ফোনগুলোতে কিন্তু ফোর কে রেজলিউশনে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন। আপনি চাইলে যে কোনো জায়গায় দাঁড়িয়ে আপনি চমৎকার আপনার লাইফের একটা রিলস বানিয়ে নিতে পারছেন।
হুম হুম এটা ক্যামেরা কেমন হবে ভাই?
এটা ভাই খুবই চমৎকার ক্যামেরা, এটা হচ্ছে সামনে তেরো মেগাপিক্সেল এবং পিছনে একশো আট মেগাপিক্সেল ইউজ করা আছে।
হুম হুম
অ্যান্ড এটা যে আপনার ক্যামেরা পাচ্ছেন আপনি ছবি তুলে দেখতে পারেন, খুবই চমৎকার আপনাকে ছবির পারফরমেন্স দিবে।
আচ্ছা, এইটাও তো মানে জিটি ট্রিগার আছে, হ্যাঁ?
জি হান্ড্রেড পার্সেন্ট এটা জিরো ঠিক আছে, অ্যান্ড এটা কাজও করে ভাই,
ওকে, আচ্ছা আমি একটু দেখাই আপনাকে, দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন এই পাশে একটা বাটন দেখতে পাচ্ছেন, এই পাশে বাটন রয়েছে, বাট এখানে কিন্তু বাটন দেখা যাচ্ছে না, বাট এটা কিন্তু একটা ট্রিগার, এখানে জাস্ট একটা টাচ করলে কিন্তু ক্যামেরায় চলে গেল, এবং আমি টাচ করলে ছবিও তোলা হবে।
এটা সেন্সর জাস্ট ইউজ করে।
ভাই এই ফোনও কিস্তির মাধ্যমে, দুর্দান্ত ফোন কিস্তির মাধ্যমে দিচ্ছেন।
জি ভাই, এই ফোনও কিস্তির মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ভাই। এটা হচ্ছে ভাই এটার সাথে হচ্ছে প্রিমিয়াম গিফট থাকবে, যেহেতু আমরা বলছি যে আমাদের ফ্ল্যাগশিপ ডিভাইস, তো এটার সাথে আমাদের ওই ফ্ল্যাগশিপ মতো একটা আপনি চাইলে স্মার্ট ওয়াচ নিতে পারবেন যারা হচ্ছে ক্যাশে নিচ্ছেন।
গিফট দিবেন কয়টা সাথে?
আর যারা হচ্ছে কিস্তি নেবে তাদের জন্য হচ্ছে কোনো টেনশন নাই, এরকম সিঙ্গেল স্মার্ট ওয়াচ থাকবে, আপনি চাইলে এএনসি নিতে পারবেন।
স্মার্ট ওয়াচ থাকবে, হ্যাঁ
আর সিঙ্গেল স্মার্ট ওয়াচের পাশাপাশি এক্সট্রা বার্ডসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, টোটাল কয়টা দিবেন?
যারা এএনসি নেবেন ক্যাশে নিলে হচ্ছে এর সাথে চোদ্দোটা গিফট, আর যারা কিস্তি নেবে তাদের জন্য থাকবে হচ্ছে আটটা গিফট।
আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইসটা কত ভাইয়া?
এটা হচ্ছে ভাই আটত্রিশ হাজার টাকা কুলিং ফ্যান ছাড়া এবং চল্লিশ হাজার টাকা হচ্ছে কুলিং ফ্যান সহ।
আর কিস্তিতে নিলে?
কিস্তি নিলে হচ্ছে আপনার সাত হাজার আট হাজার নয়শো চব্বিশ টাকা এখন ডাউন পেমেন্ট দেওয়া লাগবে, যেটা কুলিং ফ্যান ছাড়া। কুলিং ফ্যান সহ যদি নেন তাহলে দশ হাজার নয়শো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট দেওয়া লাগবে।
ওকে ওকে, আচ্ছা, আমরা এক এক করে কিন্তু মোটামুটি সবগুলো ফোন সম্পর্কে জানলাম। একটু বলে দেবেন কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়?
আচ্ছা, যারা কিস্তি নিতে যাচ্ছেন শুধুমাত্র তার হচ্ছে একটা এনআইডি কার্ড লাগবে, জামিনদার হিসেবে বাবা মা ভাই বোন অথবা হাজব্যান্ড অথবা ওয়াইফের এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, আর জাস্ট বিকাশ স্টেটমেন্টটা নিয়ে আসবেন। আর যদি আপনারা চান সেক্ষেত্রে ট্রেড লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স এবং জব আইডি কার্ড চাইলে আপনি প্রোভাইড করতে পারেন।
ওকে, লোকেশনটা বলে দেবেন ভাইয়া।
এতটুকু। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে মিং বিউটি পার্লার নিচে, যেটা খলিল ভবনে বাইশ এবং তেত্রিশ নাম্বার আউটার, এবং শোরুমের নাম হচ্ছে Infinix mobile canvas flagship store, যেটা মিরপুরে একমাত্র ফ্ল্যাগশিপ স্টোর হয়।
ওকে ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।